বাংলার পাঁচটি ভয়ঙ্কর ভৌতিক জায়গা, সত্য ঘটনা অবলম্বনে। বাংলা মানেই শুধু মিষ্টি, গান বা সাহিত্য নয়। এর অন্ধকার গলিতেও লুকিয়ে আছে এমন সব ভৌতিক রহস্য, যা আজও মানুষকে ভয় ধরিয়ে দেয়। আজ আমরা জানব বাংলার পাঁচটি ভয়ঙ্কর ভৌতিক জায়গার কথা। পুতুলবাড়ি, কলকাতা, শোভাবাজার। কলকাতার শোভাবাজারের কাছে পুতুলবাড়ি। আজও রাত হলে এই ভগ্নপ্রায় বাড়ি থেকে অদ্ভুত হাসি, গানের আওয়াজ আসে। লোকমুখে শোনা যায়, এখানে এক সময় ধনীবাবুদের আসর বসত, আর অসংখ্য মহিলার মৃত্যু হয়েছিল এই বাড়িতে। তাদের আত্মার ছায়াই নাকি আজও ঘোরে। দুই, দক্ষিণেশ্বর ঘাট, কলকাতা। গঙ্গার ঘাট মানেই পবিত্রতা, কিন্তু দক্ষিণেশ্বর ঘাটের কিছু অংশ নিয়ে আছে ভয়ঙ্কর গল্প। রাতে এখানে শ্মশানের পাশে ঘোরাফেরা করলে নাকি অচেনা ছায়া চোখে পড়ে। অনেকেই দাবি করেন, শ্মশান থেকে ভেসে আসে অজানা গন্ধ, আর শোনা যায় অদ্ভুত মন্ত্রোচ্চারণ। ডুমডুম ক্যান্টনমেন্ট। ডুমডুম ক্যান্টনমেন্ট এলাকায় নাকি রাতে সাইকেল চালানো যায় না। স্থানীয়রা বলেন, এক ব্রিটিশ সেনার আত্মা আজও রাস্তায় ঘোরে। হঠাৎ সাইকেলের ঘণ্টার শব্দ শোনা যায়, অথচ আশেপাশে কাউকেই দেখা যায় না। চার, মেটিয়াবুরুজ, কলকাতা। মেটিয়াবুরুজের পুরনো নবাব বাড়ির রহস্য অজানা নয়। অনেকেই বলেছেন, রাতে এখানে মহিলার আর্তচিৎকার শোনা যায়। কেউ কেউ দাবি করেছেন, জানালা দিয়ে অচেনা মহিলা তাকিয়ে থাকে, চোখ দুটো লাল টকটকে। পাঁচ, ভুতুড়ে বটগাছ, গ্রামীণ বাংলা। বাংলার বহু গ্রামে আজও কিছু বটগাছকে ঘিরে গল্প প্রচলিত। রাত নামলেই গাছের ডাল থেকে নাকি ঝুলতে দেখা যায় অচেনা মুখ। গ্রামের মানুষ আজও সূর্য ডোবার পর ওই গাছের কাছে যায় না। এই জায়গাগুলো সত্যিই ভুতুড়ে নাকি শুধু মানুষের কল্পনা, সেটা নিয়ে প্রশ্ন থেকেই যায়। কিন্তু আজও মানুষ এড়িয়ে চলে এই সব স্থান। আপনার মতে কোন জায়গাটা সবচেয়ে ভয়ঙ্কর? কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, এরকম আরও ভৌতিক গল্প পেতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করুন।